আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা কিন্তু আজকেও বরাবর মতো চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারি। তো কথা বলার চেষ্টা করবো হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভাই। এত আসতে কন ভাই, জুড়ে কন ভাই, আল্লাহ তাআলা কিন্তু অনেক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ।
গত ভিডিও কিন্তু ভাই আমরা অনেক শৌখিন দিচ্ছিলাম, মাশাআল্লাহ আজকেও দেখতে পাচ্ছি নতুন নতুন আর শৌখিন ভাই,
জি ভাই, জি আজকে নতুন অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে বন্ধুরা, সেগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু বন্ধুরা বিগ সাইজের এই যে হাউস পিজন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, বোম্বের মধ্যে জুটি, পায়ের মধ্যে ফেদার রয়েছে বন্ধুরা। এগুলো আসলে এতই বড় সাইজের, এই ধরনের অসংখ্য কালেকশনগুলো আছে, সেগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। ভাইজান আজকে কত বিয়ার দিবেন?
আজকে তো ভাই মনে হয় পঞ্চাশ পার হইলো নাকি?
পঞ্চাশ পার হইব? পঞ্চাশ পার না হইলে পঞ্চাশের কাছাকাছি হইব। যাই হোক, আশা করবো দামটা কম দিবেন যাতে করে আমার বন্ধুরা আপনার কাছে নিতে পারে।
অ্যাকচুয়ালি ভাই সত্যি কথা যেটা, অনেকেই ভাই বলে যে আসলে কবুতরগুলা আমার কবুতরগুলো আসলে দাম বেশি। আমার কথা হইলো যেই জিনিসটা যেই জিনিসগুলো এই যে যেই কবুতরগুলো আমি ভিডিওতে দিছি, এই কবুতরগুলো কয়জন খামারির কাছে আছে এটাই তো আমি বুঝতে পারতেছি না, এটাই তো বুঝতে পারতেছি
না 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 না, এত কবুতর, এই ধরনের কোয়ালিটি কবুতর সচরাচর খামারের মধ্যে নাই।
নাই, সচরাচর খামারের মধ্যে নাই। অনেকেই দেখা যাইতেছে একই কবুতর দেখা যাইতেছে একজোড়া শৌখিন বাজার থেকে কিনে, মানুষ তো বলে মনে করেন বাজারে নিলে সবাই মনে করেন ছোট কবুতরটা অনেক বড় শৌখিন হয়ে যায় বাজারে।
হ্যাঁ হ্যাঁ, বাজার নিলে।
এখন যারা চিনে না, আর বিশেষ করে এখন বাজারে কবুতরের দামটা কমার কারণে নতুন নতুন যারা কবুতর পালে তারা কিন্তু কবুতরের প্রতি একটু আগ্রহ হয়েছে। আর পুরান যারা বিডার বা পুরান যারা কবুতর দিয়ে পুরো পুরান কবুতর সম্পর্কে যাদের ভালো আইডিয়া আছে তারা কিন্তু আসলে কবুতর সম্পর্কে অতটা সমালোচনা করতে পারতেছে না।
হুম হুম না না না,
কারণ এই যে আমি যে কবুতরগুলা দিছি, এই কবুতরগুলা ভিডিওতে দিছি, এই কবুতরগুলা যদি বাজার ভালো হইতো এখানে পাঁচ থেকে ছয় লাখ টাকা কবুতর আছে।
রাইট রাইট, এটা ঠিক আছে।
আর এখন দেখা যাইতেছে এই যে দশ হাজার পাঁচশো, দশ হাজার, এগারো হাজার এইসব কবুতরের বাচ্চাও তো বেশি নেই বিশ হাজার করে। এই কোনো একটা সময় কি এই একটা বছর আগেও তো এইগুলো কবুতরের বাচ্চা নিতে গেলেও বিশ হাজার টাকা আগে দেওয়া লাগছে অনেক, বোঝানো যাবে না। যাই হোক, যারা কবুতরগুলা চিনেন বা কবুতরগুলা জানেন তারা আমার কাছ থেকে কবুতরগুলা নেবেন এবং সমস্তগুলো কবুতর, যতগুলো কবুতর আমার এই ভিডিওতে দেওয়া আছে সবগুলা কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং কোনো রকম কোনো পোস্টারিং এর কোনো ঝামেলা নাই, নিজের ডিম নিজে ফোটায়, এতে কোনো ঝামেলাই নেই, একদম ঝামেলা মুক্ত কবুতরগুলা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন একদম স্বল্প মূল্যে।
নিজে ডিম নিজে করে
আমার কাছে অনেক স্বল্প মূল্যে, হয়তো অনেকের কাছে দামটা অনেক বেশি হইতে পারে, কিন্তু আসলে আমার কাছে আমার কাছে এই কবুতরগুলো একদম পানির দামে বিক্রি হইতেছে।
বেশি হইতে পারে, তারা তো কোয়ালিটি জানে না।
পানির দামে, পানির দামের চাইতে আরো কম দাম। এক লিটার পানির দাম যদি এখন পঁচিশ টাকা হয় তাহলে এই কবুতরের দাম দশ হাজার পাঁচশো টাকা হইলে হিসাবে পানির চাইতে কবুতরের দাম অনেক কম আছে।
রাইট, কারণ এই কবুতরগুলো কিন্তু একসময় বাচ্চা কিনা লাগতো বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে,
আর ভাই আশি আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে তো আর রানিং পেয়ারি কিনা লাগছে।
এই কবুতর এখন দিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, চলো কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু বন্ধুরা বরাবরের মতোই অসংখ্য ফুটবল কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামে আশা করি বাইরের কাছে নিতে পারে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম পিওর খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর। তো হাফিজ ভাই, পেয়ারটা কি রানিং?
জি ভাই, একদম রানিং ভাই। মা নটটা হইলো আঠারো রিংয়ের আর মাদিটা বিশের রিংয়ের।
নর কোনটা? ডানাটা সম্ভবত নর না,
ডানাটা এটা ডাবল ইট, দুইটাই কিন্তু ডাবল ইট ট্যাগ লাগানো আছে।
তাই না?
হ্যাঁ, বামেরটা মাদি কবুতর, ইনপুটে দুইটাই।
আর বামাটা হচ্ছে মাদি কবুতর, ইনপুটের না? একদম ইনপুট বন্ধুরা, বাংলাদেশি কোনো বিট না, সরাসরি ইনপুট। ভাইজান কালারটা সম্ভবত গ্রিজেল কালার না?
হ্যাঁ, গ্রিজেল, আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল। বন্ধুরা এই যে আমি একটু আপনাদের কালারটা দেখানোর চেষ্টা করব, দেখেন খুবই চমৎকার এই যে কালারটা, অস্থির কালার। এটা হচ্ছে মাদি কবুতর, পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাইজান তো এই পিয়াটা ছোট্ট করে আমার বন্ধুরা যারা নিতে চাইবে তাদের জন্য দামটা বলে দিবেন ভাই।
এটা ভাই ছোট্ট করে দাম হইলো পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এটা পনেরো হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে। এটা কি আপনার চাওয়া দাম নাকি একদম?
একদম।
একদম, কোনো দামাদামি চলবে না।
না দাদা,
বন্ধুরা আসলে আপনার কোয়ালিটিটা দেখেন, শেপটা দেখেন, যারা এতদিন ধরে টপ কোয়ালিটি কবুতর খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরো হাজার টাকা। হাফিজ ভাই কি দেখাইতেছেন ভাইটা?
বিশ্বকাপ চলতেছে, আমিও বিশ্বকাপের ফুটবল অফার দিতেছি ভাই।
বন্ধুরা দুইটা কিন্তু ফুটবল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। আসলে ফুটবল বললে কোনো অংশ ভুল হবে না, আপনারা তো নিজের চোখে দেখতে পাচ্ছেন। ভাইজান এই শৌখিন জোড়াটা সম্ভবত রেড চেকার কালার না?
জি ভাই,
মাশাআল্লাহ জোড়া কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা একদম নয় হাজার টাকা, নয় হাজার।
একদম নয় হাজার টাকা। এই যে বন্ধুরা দেখেন কি গেট আবার কি সাইজ, অস্থির। আমি এক কথাই কিন্তু বলছি বন্ধুরা, আজকে ফার্স্ট টাইমেই যারা বেস্ট কোয়ালিটির কবুতর কিনতে চান তারা বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান শুধু তাদের জন্য মাত্র নয় হাজার টাকায় সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি আমরা, সম্ভবত স্প্যাঞ্জেল কালার লাহোরি কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। ডানারটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর কবুতর। পেয়ারটা ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম মাত্র ছয় হাজার টাকা একদম।
একদম দামাদামি কোনো সুযোগ নাই।
না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম ছয় হাজার টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে। একজোড়া কবুতর দেখতে পাচ্ছি আমরা, সম্ভবত ড্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ টাইগার ডেনিস ভাই।
আর টাইগার, টাইগার কালার না, কালারটা হচ্ছে টাইগার কালার।
জি,
বন্ধুরা খুবই চমৎকার, দেখুন যতটা আমি মানে ওদিকে দেই আমার মানে হাতে ঠুকর দেওয়ার সামনে চলে আসতেছে। সম্ভবত এটা নর কবুতর না ভাই?
এটা নট,
এটা নর, ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাকে ফুল রানিং ভাইজান, এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
একদম রানিং ভাই। এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা একদম, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। ভাই আজকে বুঝলাম না একটা জিনিস, আজকে মানে দামগুলো কমে দিতেছেন কিন্তু একদমই দিতেছেন, আজকে কোনো দামাদামি চলতেছে না।
জি ভাই, না দাম
আসলে ভালো কবুতরগুলো অ্যাকচুয়ালি ভালো প্রশংসা করতে হয়। আর চোখের গিয়ারগুলো আপনারা দেখেন, আর পায়ের পাতাগুলো আমি যদি দেখাই, ঠোঁটটা দেখাই, একদম লাল টকটকা, তিন পট্টি লাল গিয়ার যাকে বলা হয়। এই পেয়ারটা ফুল রানিং, দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান শুধু তাদের জন্য মাত্র ছয় হাজার টাকায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া ফুটবল দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, বিশ্বকাপের ফুটবল এগুলো।
আজকে কিন্তু বন্ধুরা বিশ্বকাপের ফুটবলগুলো আছে অসংখ্য, যে কেউ চাইলে এক পেয়ার, দুই পেয়ার, পাঁচ পেয়ার, দশ পেয়ার, বিশ পেয়ার পর্যন্ত নিতে পারবেন। ভাইজান, পেয়ারটি ফুল রানিং, এটা কি কালারে বলা হয়?
জি ভাই, একদম রানিং। এটা হলো spangle, spangle Modena, কিন্তু American breed,
Spangle, spangle, spangle Modena, American beat না?
American breed, একদম বিগ সাইজের।
হ্যাঁ, যে আমি দেখাই বন্ধুরা আপনাদেরকে, এই যে কালারটা আমি একটু দেখাই। সমুদ্রের মাদি কবুতর না, আমি যেটা ধরছি এটা মাদি বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর।
জি ভাই, এটা মাদি।
এই যে দেখেন, এই যে তার সাইজ এবং তার গেট আপটা, এই যে একদম একদম ফুটবল আর কিউ তার চেয়ে বেশি করে নটা ডাকাটাই শুরু করে দিছে। এই পেয়ারা কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম। বন্ধুরা, এটা কিন্তু কিং না, এটা হচ্ছে মডার্না কবুতর, আমেরিকান, ঠিক আছে? কালারটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার, ডিম বাচ্চা করানো, ফুল রানিং পেয়ার। নিতে চাইলে দাম পড়বে অনলি একদম দশ হাজার পাঁচশো টাকা। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের আরেক জোড়া বল দেখতেছি ভাই,
জি ভাই, এটা হলো ভাই স্পেঞ্জেল মডানা, স্পেঞ্জেল মডানা।
এটা হচ্ছে স্প্যাঞ্জেল মডেনা, মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, তার কালারটা খুবই চমৎকার। এটা সম্ভবত নর না, ডাকতেছে।
এটা নর, এটা মাদি,
আর এই যে ডানেটা হচ্ছে মাদি কবুতর, একটু মাদিটা দেখাই বন্ধুরা আপনাদেরকে, যে দেখেন ভালোভাবে না দেখলে বুঝবেন না। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই দশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখেন এই যে নটটা কিভাবে তেরে আসে, খুবই অ্যাক্টিভ এই পেয়ারটা আর বিগ সাইজের। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম দামাদামি চলবে না, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই পেয়ারটাও নিতে পারবেন। খুবই খুবই চমৎকার, খুবই সৌন্দর্যময় ভরা একটা পেয়ার, সম্ভবত ভেলভেট শিল না ভাই, ইয়েলো কালারের মধ্যে ভেলভেট শিল কবুতর।
জি ভাই, একদম রিয়ার, একদম রিয়ার এলো।
হ্যাঁ, এটার কালারটা হচ্ছে বন্ধুরা ইয়েলো আর রেড এর মাঝামাঝি একটা কালার। তো যাই হোক, আর চোখে গিয়ারগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন একদম লাল টকটকা, লাল টকটকা যদি না হয় বা এর থেকে লাল যদি কোনো কবুতর গিয়ার চোখে থাকে তাহলে এই পেয়ারটা নেবেন না, ঠিক আছে? এটা আমার কথা। এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট একদম লাল টকটকা। ভাইজান, পেয়ারটা কি রানিং?
একদম রানিং।
একদম ফুল রানিং বন্ধুরা। এই যে বামেরটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, ডানাটা হচ্ছে নর কবুতর। ছোট্ট করে এই পেয়ারটার দামটা বলে দিবেন ভাই।
সাত হাজার টাকা একদম
অনলি অনলি সাত হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো কিন্তু একদম। বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শেলো কবুতর রয়েছে স্প্যাঞ্জেল কালারের, মাশাআল্লাহ। ভাইজান এই জোড়া কি রানিং?
রানিং ভাই,
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডানারটা নর কবুতর ডাকতে আছে, বামেরটা হচ্ছে মাদি কবুতর পিছনেরটা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
একদম তিন হাজার টাকা ভাইয়া।
অনলি তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার শ্যালো কবুতর জোড়াটা নিতে পারেন, ফুল রানিং পেয়ার। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া ফুটবল দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই কালার
এটা কি কালার? অ্যালমন্ড কালার নটটা ডাকতেছে বন্ধুরা, বাম সাইডে দেখতেই পাচ্ছেন। এটা নর কি মাদি আপনার বলতে হবে না, আপনি বুঝতেই পারতেছেন। ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া, যদি কোনো ভাই নিতে চায় এটা একদম সাড়ে আট হাজার টাকা, একদম
মাত্র সাড়ে আট হাজার টাকা।
একদম।
বন্ধুরা দেখেন, কিছুদিন আগে, বেশি দিন না, কিছুদিন আগে ভাইজান এই পেয়ারগুলো অ্যাকচুয়ালি বিক্রি করতো বারো তেরো হাজার টাকার মধ্যে। তবে আজকে পেয়ারগুলো একদম দাম কমিয়ে দিয়ে একবারে কম দামে দিচ্ছে। হুম, তবে আজকে একদম কমিয়ে দিয়ে একদম কবুতরগুলো দিচ্ছে, যাতে করে আপনারা দামাদামি না করে কথা কম বলে যাতে কবুতরগুলো নিতে পারেন। তো যাই হোক, এই পেয়ারের দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দরতম একটা পেয়ার। এই যে টাকাটাকি করতেছে নটটা, মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে তা দিচ্ছে। ভাই ডিম আছে?
জি ভাই,
মা আসার ওই যে বন্ধুরা দেখেন ডিম দেখাইতেছে। যাই হোক, খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে এই যে কালারটা একটু দেখানি, এই যে দেখেন কি কালার, অস্থির একটা কালার কবুতর। আর সাইজটা কিন্তু বন্ধুরা একদম বিগ সাইজ। ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন ভাই, বড় পেয়ারটার
একদম ছোট্ট করে দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না, একদম।
একদম না একদম।
বন্ধুরা যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো কালকে কমপ্লিট হয়েছে। কোনো ভাই চাইলে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে, দাম পড়বে একদম দশ হাজার পাঁচশো টাকা। হাফিজ ভাই, আমরা খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই মুন্ডিয়ান ভাই।
মন্ডিয়ান কবুতর। ভাই কি বেবি নাকি ভাই? যে ইউলো কালার লোমগুলো আছে একদম জিরো ফোরে বেবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ জিরো ফোর বেবি।
বন্ধুরা দেখেন এই যে এখনো মানে ইউলো কালার লোমগুলো আছে, উঠে শেষ হয় নাই। ভাই কালারটা কি ব্লোবার কালার?
জি ভাই, ব্লু বার্কার।
মাশাল্লাহ, এই পেয়ারটা একদম জিরো ফেদারের বেবি, এক বাতের বেবি না?
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দশ হাজার টাকা, দশ হাজার।
একদম দশ হাজার টাকা, দাম দাম চলবে না না?
না দাদা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যারা এই ধরনের মধ্যে টপ কোয়ালিটি মন্ডিয়ান কবুতর বেবি খুঁজেন কিনতে চান তারা বাইকে নক করে এই যে দেখেন পা দেখা যায় না, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আরেকটা জোড়া শৌখিন কবুতর রয়েছে, নটটা ডাকতেছে। এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, কালারটা হচ্ছে ব্লোবার কালার। ভাইজান জোড়া কি রানিং?
জি ভাই, রানিং মানে কি, আমার কথা হইলো ভাই এত বড় শৌকিং আমি আর দেখিনি,
আমিও তো এরকম চিন্তা করতেছি ভাই। তো যাই হোক, এই যে দেখেন বন্ধুরা কি সাইজ।
কারণ অনেক বড় সাইজ, বিগ সাইজের।
তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম হলো ভাই এগারো হাজার টাকা, একদম একদম একদম।
এগারো হাজার টাকা। এটা কি চাওয়া দাম? একদম দাম দামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নটটা।
এত বড় শোকিং আমি আর দেখিনি।
হ্যাঁ নটটা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ।
এটা এটার একটা নাম আছে, এটা হলো বোল্ডার শোকিং, এটাকে বোল্ডার শোকিং বলে।
কি নাম? বোল্ডার বলা হয়, মানে ওভারঅল সাইজের কারণে বোল্ডার বলা হয় না।
হ্যাঁ বোল্ডার শোকিং বলা হয়।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র এগারো হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্রিংওয়ালা জেট মডেলের একজোড়া গ্রিবাস কবুতর। কালারটা খুবই চমৎকার লাগতেছে, মানে গ্রিজেল কালারের মতো। ভাই আমি দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে ভাই, ডিমটা কমে পারছে।
হ্যাঁ একটা দিছে গতকালকে, গতকালকে।
গতকাল পারছে, আজকে পারবে না, আবার পরশু দিন পারবে, তাই না?
জি ভাই।
তো এই কবুতর জোড়াটা ফুল ভাইব্রেশন করে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ডিম সহ মাত্র পনেরোশো টাকা একদম।
ডিম সহ বন্ধুরা এই পেয়ারের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। আবার সেম কোয়ালিটি সেম সিস্টেমে আরেক জোড়া কবুতর আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা গ্রিবাস কবুতর, ফুল স্প্রিং করে, ফুল জেট।
এটাও ডিমে আছে ভাই।
এটাও ডিম আছে না ভাই?
জি ভাই ডিমে আছে, পনেরোশো টাকা।
দুটো জোড়াই ডিমে আছে। তো এই পেয়ারটা কত পড়বে? এটাও পড়বে বন্ধুরা দাম পনেরোশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু দুই পেয়ার একসাথে নিতে চাইলে অবশ্যই আরো কিছু স্যাক্রিফাইস আলাদাভাবে করা যাবে। নিতে চাইলে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এগুলো নেওয়ার জন্য। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মানে খাঁচার বাইরে থেকে, অনেকটা খাঁচার বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে আমাকে, আমি যদি ভালোভাবে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভালোভাবে কিভাবে দেখাবো আসলে জানি না, এটা ক্যামেরা পর্যন্ত আটে না, তাই না?
ভাই এটা আঠারো ইঞ্চি লম্বা আছে, আঠারো
এই যে বন্ধুরা দেখেন বোম্বাইয়ের মতো জুটি, কিন্তু এটা কিন্তু বোম্বাই না বন্ধুরা, এটা হচ্ছে আপনার হাউস পিজন কবুতর। এই যে হ্যাঁ, এই যে পায়ে ফেদার আছে, আমেরিকান হাউস পিজন কবুতর।
আমেরিকান হাউস পিজন অরিজিনাল এটা। আর ওই যে গলায় যেটা রং দেখতে পারতেছেন এটা একটা রং লাগছে, খাসা রং লাগছে।
এটা এটা না, এটা আমি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা।
হ্যাঁ খাসা রং, এটা মিসমার্ক না, একদম হোয়াইট ফ্রেশ কবুতর।
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, একটু পাজে বেশি। এই যে দেখেন এটা কিন্তু রং বন্ধুরা, এটা কোনো মিসমার্কিং না, একদম রং এগুলা। তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর ওইটা হচ্ছে মাদি কবুতর। দুটো খুবই চমৎকার ভাইজান, খুবই চেতা ভাই, ভালোভাবে দেখাইতে পারি না।
জি ভাই জি ভাই
তো যাই হোক এইভাবেই দামটা বলে দেন। ফুল রানিং না,
মাত্র সাত হাজার টাকা একদম।
মাত্র সাত হাজার টাকা একদম বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চাইবেন তারা বাইকে নক করে এই বিগ সাইজের জোড়াটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র সাত হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে ভাই, কি কালার এটা?
এটা স্পেন্সেল, এটা ভাই মনে না।
স্প্যাঞ্জেল না? এটা কি কবুতর? মডেনা, মডেনা না, মডেনা কবুতর বন্ধুরা, স্প্যাঞ্জেল কালার।
জি ভাই
এই পেয়ার কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দশ হাজার টাকা একদম।
এটা দশ হাজার টাকা একদম, দাম দাম চলবে না বন্ধুরা।
জি ভাই। না দাদা
স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডেনা কবুতর, এটা কিং না, এটা হচ্ছে মডেনা কবুতর, দাম পড়বে একদম দশ হাজার টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে এখানে ভাই, সম্ভবত স্ট্রেচার কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর, খুবই চমৎকার লাগতেছে ভাই। জোড়াটা কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই নর ওই যে দেখেন, ওই যে পিছনেরটা মাদি, সামনেরটা নর।
এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি কবুতর।
নর।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ এগুলা কিন্তু নিজের ডিম নিজে ফুটায় ভাই। ওই যে বাচ্চার আদার খাওয়াইছে দেখেন মুখে দাগ রয়েছে, ফুলটা বান্ধ হয়ে দেখেন।
এই যে এই যে না, এই যে ময়লা যে লেগে আছে বাচ্চারে খাওয়ানোর ফলে ময়লা লেগে যাই হোক তো বন্ধুরা, তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ বাচ্চার আদার খাওয়াইছে দেখেন ভাই এটা দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা বন্ধুরা। এই পেয়ারটা শুধু চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে এই বিগ সাইজ জোড়াটা এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর, কিন্তু দুই বিটের এবং এবং দুই কালারের মধ্যে, একটা হচ্ছে আপনার ভেলভেট শিট ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে ভাই দামাসি না, মাশাআল্লাহ, মাক্সি কালার দামাসি কবুতর,
হ্যাঁ মাক্সি দামাসিন, দামাসিন, দামাসিনটা কিন্তু ভাই অরিজিনাল ইনপুটের ঘরের দামাসিন, কারণ এটা হলো ও দামাসিন অরিজিনালি হবে ছোটো, বড় দামাসিন কিন্তু ইনপুটের না, ইনপুটেরটা হলো ছোটো, ঠিক আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ, ছোট স্মল সাইজ।
এই যে এই ছোটো, এটা নটটা হইলো নয় দশ পরের নর, ওই ভেলভেট শিলে মাদিটা হইলো রানিং, ঠিক আছে।
বেলভেটটা হচ্ছে মাদি, ব্ল্যাক কালার যেটা, আর যেটা মাক্সি এটা হচ্ছে দামাসি, এটা হচ্ছে নর।
জি, এটা হইলো নর, নর রানিং মানে দশ পর দশ পর।
এই জোড়া সম্পূর্ণ রানিং, দশ পর দশ পর হয়ে গেছে, এখন ডিম বাচ্চা করে নাই।
জি না, ডিম বাচ্চা করে নাই
আচ্ছা যাই হোক, এগুলো কেউ নিতে চাইলে বন্ধুরা আলাদাভাবে নিতে পারবেন, কারণ দুইটা কবুতর কিন্তু বন্ধুরা দামি কবুতর, কেউ আর কি এইভাবে তার জোড়া দিবেন না, আপনারা ভেঙে ভেঙে দেখা যায় যে জোড়া দিবেন। তো যাই হোক ভাই, দামটা বলে দিবেন,
ভাই, দামটা বলা লাগবে না, এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারবে।
তাই না?
জি ভাই,
যাই হোক বন্ধুরা, দামটা কিন্তু কমই থাকবে, রহস্যজনকভাবে দামটা একটু আলোচনার মাধ্যমে রাখছে। যার যেটা ভালো লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে পেয়ারগুলো বা যে কোনো সিঙ্গেলটাও ডেলিভারি নিতে পারবেন।
মেঘ ভাই রেড
মেঘ পাই কবুতর, কালারটা হচ্ছে রেড কালার না ভাই?
জি
মাশাআল্লাহ একটা বেবি রয়েছে, খুবই চমৎকার লাগতেছে। দেখি বেবিটা বড় বানায় ফেলাইছে খাওয়াইতে খাওয়াইতে। ভাইজান বেবিটা কি দেওয়া যায় পেয়ারটার সাথে?
হ্যাঁ, পেয়ার সব দিয়ে দেবো দুই হাজার টাকা একদম।
কত বড় ভাইজান? মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, খুবই চমৎকার একটা বেবি আছে, বেবি সহকারে দাম পড়বে অনলি দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা ভাই হলো আপনার শৌকিং।
শৌকিং না? কালারটা কি রেড কালারের মতো লাগে আমার কাছে, রেড বার না?
জি না ভাই, এটা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড বার রয়েছে। ভাই জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন যে নটটা খুবই ফালাফালি করতেছে, আর এই যে বামেটা হচ্ছে মাদি কবুতর বিগ সাইজের। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র ছয় হাজার টাকা একদম।
মাত্র ছয় হাজার টাকায় বন্ধুরা দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই বিগ সাইজের জোড়াটা নিতে পারো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে অনলি ছয় হাজার টাকা। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা মডেনা না?
এটা মডার্না ভাই, এটা জার্মান মডার্ন, জার্মান মডার্না ভাই, এটা জার্মান গাজি মডার্না।
গাজি মডেনা, জার্মান মডেনা, এই কারণে। আর এটা হচ্ছে জার্মানি বিট দেখে আর জার্মানি মডেনা, তাই না ভাই?
জি ভাই,
এই পেয়ারটা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, বামেটা হচ্ছে নর কবুতর আর ডানাটা হচ্ছে মাদি কবুতর। এটা মাদির একটু ভদ্র বেশি, নরটা পাজি বেশি। তো যাই হোক, এই পেয়ারটা মানে ডিম দিয়ে দিবে না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিব, ডিমের হাড়ি দিব আজকে ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাই দাম? হাড়ি দিয়ে দিবেন, হাড়ি দিলে কিন্তু ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আজকে। হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র সাত হাজার টাকা একদম।
তো এই পেয়ারটা কত পড়বে ভাই? মাত্র সাত হাজার টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে হেডটা দেখেন, এই যে হেডটা দেখেন কই ঠেকে গেছে গা।
এটা ভাই আমেরিকান,
আসলে আমেরিকান, এই কারণে কি এত বড় আমেরিকান শৌখিন বন্ধুরা।
আমেরিকান শৌখিন এগুলো।
এই দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার লাগতেছে। আর এটা হচ্ছে নর কবুতর, বিগ সাইজের যেটা বেশি, এটাই মাদি।
না ভাই, এটা মাদি, এটা মাদি, ওইটা নর।
আচ্ছা, ডানাটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর, এই যে ডাক্তার সেটা হচ্ছে নর কবুতর। ভাইজান এটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো,
না ভাই, এই মাদিটা হইলো নয় ফর হইছে আর নটটা রানিং।
তাই না? নরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আর যেটা মাদি আছে এটা হচ্ছে নয় ফেদার, মানে রানিং এর পর্যায়ে চলে আসছে। তো ভাইজান পেটে কেমন দাম চাচ্ছেন?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দশ হাজার পাঁচশো টাকা একদম।
একদম বন্ধুরা দশ হাজার পাঁচশো টাকা পড়বে। আসলে কবুতরগুলোর সাইজটা একটু বড়, যার কারণে মানে ভিডিওটা মনের মতো করে করতে পারলাম না, দুঃখিত, আপনারা একটু বুঝে নেবেন।
হাফিজ ভাইয়ের খাঁচা ছোট
হ্যাঁ, খাঁচা হয়েছে ছোটো কবুতর সিস্টেমে। তো এই পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, আমেরিকান শোকিং জোড়া নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, ফুটবলের সাইজ মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানেও রয়েছে আরেকটা জোড়া। ভাইজান এটা কি কালার শোকিং ভাই?
এটা হলো ভাই সিলভার অ্যালমন্ড।
সিলভার অ্যালমন্ড, মানে অ্যালমন্ডের মধ্যে বন্ধুরা সিলভার একটা কালার।
জি ভাই, সিলভার কালার, এটা একদম রেয়ার, একদম আনকমন কালার।
হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই নর হলো সামনেরটা
এই শর্ট পট যেটা বেশি করতেছে এটা নর বন্ধুরা, আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর।
আর ওইটা মাদি,
আর চোখের গিয়ারগুলো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম মাশাআল্লাহ।
সেম টু সেম।
এই পেয়ার ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই বারো হাজার পাঁচশো টাকা একদম,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বন্ধুরা দেখেন খুবই চমৎকার একদম ফুটবল। এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো কালারটা হচ্ছে বন্ধুরা আর কোনো কালার না, হচ্ছে গ্রিজেল কালার। গ্রিজেল কালার আসলে অনেক বিডের মধ্যে অনেক কবুতরের মধ্যে আপনার পেয়ে যাবেন, কিন্তু শৌকিং এর মধ্যে কিন্তু এখনো অ্যাভেলেবেল আসে নাই। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং।
এটা রানিং বন্ধুরা, এই যে ডানাটা নর কবুতর দেখতে পাচ্ছেন, আর বামাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাই বারো হাজার পাঁচশো টাকা
মাত্র বারো হাজার পাঁচশো টাকা বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
একদম।
এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু একদম খুবই চমৎকার। মানে ভিডিও করা দেখি একটু শর্ট ফুট করতেছে বেশি। হোয়াইট কালার শোকিং জোড়া, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামাটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান এই জোড়া কি রানিং?
জি ভাই, না ভাই এটা নিউ অ্যাডাল ভাই।
এটা নিউ মডেল। কয় ফেদার চলতেছে ভাইজান?
জি ভাই, ভাই মাদিটা হলো আট ফেদার আছে, নটটা নয় ফেদার,
এটা হচ্ছে নর বন্ধুরা, এটা হচ্ছে নয় ফেদার চলতেছে, আর এটা হচ্ছে মাদি কবুতর, এটা আট ফেদারে চলতেছে। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হাফিজ ভাই কি শুরু করলেন বুঝলাম না। শৌখিন কবুতর দিচ্ছে বন্ধুরা আপনাদেরকে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। দেখেন এই যে নটটা কত অ্যাক্টিভ, নয় ফেদার চলতেছে, আমাদের আট ফেদার চলতেছে। যার ভালো লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। ভাই কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে দুইটা ডিমে আছে ভাই,
দুইটা ডিম রয়েছে, খুবই চমৎকার লাগতেছে। এটা কি কবুতর ভাই?
গাজী মডার্ন এটা ভাই।
গাজী মডেনা না? খুবই চমৎকার, আমেরিকান গাজী মডেনা।
জি ভাই, আমেরিকান। জি,
যে যেটা দাঁড়িয়ে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি, হাড়িতে বসে রয়েছে, ডিমে উম দিতেছে, এটা হলো নর,
এটা মাদি বন্ধুরা, নরটা এই যে নর। তো বন্ধুরা জানেন দিনের বেলায় আমরা ভিডিও করতেছি, দিনের মধ্যে সচরাচর নর কবুতরগুলো অ্যাকচুয়ালি তা দিয়ে থাকে হ্যাঁ ডিমকে। তো যাই হোক, এই যে দেখেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ওই যে খুবই চমৎকার দুইটাই আছে।
দুইটাই আছে ডিম।
এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
জি ভাই, দশ হাজার পাঁচশো টাকা একদম,
এই পেয়ারা কত পড়বেন? মাত্র দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু একদম কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
এক
একটু লাড়াচাড়া কম দিব। দেখেন কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই বড় সাইজের, ডিমের মধ্যে দেখা যায় পাড়া পড়ে গেলে ডিমগুলো ভেঙে যায়। তো যাই হোক, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু একদম যাদের পছন্দ হবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক জোড়া ফুটবল দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইবার যে বিশ্বকাপ খেলা হচ্ছে তার সাথে বড় বল, খুবই চমৎকার। এই যে দেখেন, আসলে আমাদের এগুলা গপ্পের কোনো কথা না। এবার কি রানিং?
একদম রানি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই বোঝা মুশকিল।
ভাই ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর। ভাই এতটাই মানে বিগ সাইজ এবং এতটাই স্বাস্থ্যবান। এই যে দেখেন বন্ধুরা, এই যে চোখগুলা, চোখ দেখা যায় না, এই যে দেখেন একটু কাছে নেই, চোখ পর্যন্ত দেখা যায় না। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে ছোট্ট করে বলে দিবেন ভাই।
এই ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র নয় হাজার টাকা একদম।
মাত্র নয় হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে আপনার রেড কালার, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর যে মুভমেন্টে আছে আমি দেখতে পাচ্ছি, এটা ইনশাল্লাহ দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারবেন অনলি নয় হাজার টাকা একদম, দামাদামি চলবে না। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে। ভাই কি কবুতর ভাই?
এটা ভাই মাক্সি শৌখিন ভাই,
মাক্সি কালার শৌখিন না? নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকাটা কিন্তু ব্যস্ত আছে। আর এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই নরের থেকে মাদির একটু ছোট হয়ে গেছে ভাই, মানে মাদি থেকে নটটা বেশি বড় হয়ে গেছে গা,
এই একটু ছোট আছে। আচ্ছা ওটা সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তাই না? তো বন্ধুরা তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা মাত্র ছয় হাজার টাকা একদম।
মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা দেখেন এই যে একটা বিগ সাইজের যে নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন কি নর, অস্থির একটা নর, অনলি ছয় হাজার টাকা একদম। যারা নিতে চাইবেন খুবই তাড়াতাড়ি ভাইকে ফোন করে পেয়ারটা নেওয়ার জন্য। ভাই যার এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটো স্ট্রেচার কবুতর ভাই, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে ব্লু বার লেস, তাই না, বারলেস।
জি ভাই, জি
তো যাই হোক, এটা কোনটা নর কোনটা মাদি? এটা মনে হয় নর, বারলেসটা নর বন্ধুরা, এই যে ডাকতেছে মাদি না, এটার টেনশনে আছে।
বার্লেসটা নর,
আর এই ইয়েলো কালারটা কি মাদি?
মাদি, দুটোই রানি।
আচ্ছা যাই হোক, দুটা কি রানিং? তো অনেক বাইরে দেখা যায় এক্সট্রা নর লাগে, এক্সট্রা মাদি লাগে, তারা চাইলে বন্ধুরা এখান থেকে নিতে পারবেন, দুইটাই রানিং।
জি
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, ব্লো বার লেস যেটা, আর যেটা ইয়েলো কালার এটা হচ্ছে মাদি কবুতর। ভাই কোনটা কত করে ভাইজান?
জি ভাই, ভাই জোড়াটা নিলে কোনো ভাই যদি জোড়াটা নেয় তাহলে দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, আর সিঙ্গেল নিলে একটা ব্লু বার্লেসটা পাঁচ হাজার, আর ওই মাদিটা হইলো পঁয়ত্রিশশো।
তাই না?
জি ভাই,
তো বন্ধুরা দামটা আমি রিপিট করবো না, শুনতে পাইছেন। তো যাই হোক, যার যেটা ভালো লাগে ভাইকে নক করে সারা বাংলাদেশে নিতে পারবেন, কিংবা যে জোড়াটা এই জোড়াটা যে অবস্থায় আছে চাইলে এই জোড়াটা এই অবস্থায় নিতে পারবেন। ভাইয়ের সাথে কথা বলি, ঠিক আছে? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া মুরা সেল কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, দেখেন ঠোঁটের বারগুলা, আর পায়ের মধ্যে কিন্তু দুই পায়ের মধ্যে বন্ধুরা দুইটা কিন্তু ট্যাগ রয়েছে, এখানে দুইটা ট্যাগ রয়েছে। মানে যারা শখ করে পালে কবুতরগুলো তারা কিন্তু মানে শখকে পুঁজি করে কবুতরগুলো পালা হয় অ্যাকচুয়ালি। ভাইজান এই পেটা এটা নর না?
জি
এটা নর বন্ধুরা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে মাদি কবুতর, এই পেটা ফুল রানিং না?
জি ভাই, একদম ছয় হাজার টাকা।
এই পেটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার মোরাসেল কবুতর জোড়াটা ফুল রানিং, এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র ছয় হাজার টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে।